বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিয়ে আসলাম নতুন আরেকটি রান্না আপনাদের জন্য। আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে, তারপরে হচ্ছে ডাটা আর হচ্ছে ফুলকপি আর সাথে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না দেখাবো আপনাদের। তো এখানে হচ্ছে আমি ভাজনার জন্য পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে জিরেগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ওই তেলগুলো, ভাজার তেলগুলো দিয়ে এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেব। এখন হচ্ছে আমি লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ অ্যাড করে আমি তরকারি আমি মশলাটাকে এখন সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমি খানিকটা পানি অ্যাড করে নিয়েছি। তো হচ্ছে শর্টকাট করে রান্না দেখাবো হয়তো, কারণ আমার দেশ, আমাদের দেশের যে অবস্থা, আমাদের দেশের উপর আল্লাহর রহমত দান করুক, সব কিছু স্বাভাবিক হয়ে যাক, এটাই আমরা চাই। তো সুন্দরভাবে এই যে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রসেস করে রাখা তরকারিগুলো আমি ধুয়ে রেখেছি, সেগুলো হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আমার অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কষিয়ে নিয়েছি, আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর ভেজে রাখা মাছগুলো, পাঙ্গাস মাছ ছাড়া অন্য মাছ দিলে হয়তো ভালো হতো, এর যেটা হোক আমার ফ্রিজে জাস্ট পাঙ্গাস মাছই ছিল, আমি এই মাছগুলো জাস্ট ভেজে অ্যাড করে নিয়েছি। এটা খুব বড় পাঙ্গাস। তো এখন হচ্ছে আমার ভেজে রাখা বাজনাগুলো আমি তরকারি নামানোর পাঁচ মিনিট আগে জাস্ট আমি দিয়ে দিয়েছি। তো এই প্রসেসে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন, খেতে খুবই অসাধারণ লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কি চমৎকার খুব সুন্দর রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।